নমস্কার প্রিয় দর্শক, IND Times Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগত। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে জুন মাসের টাকা 4 তারিখে অ্যাকাউন্টে পাওয়ার পর 18 তারিখে আবারও টাকা দিচ্ছে রাজ্য সরকার। জুন মাসের 18 তারিখে অনেক মহিলারা নিজেদের অ্যাকাউন্টে পেতে চলেছেন 1000 টাকা এবং 1200 টাকা। তো বন্ধুরা, কোন কোন মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হবে 1000 টাকা ও 1200 টাকা? যে সমস্ত মহিলারা নিয়মিত টাকা পেয়ে আসছেন কিন্তু এখনো পর্যন্ত এই জুন মাসে টাকা পাননি, তাদেরকে কি আর টাকা দেওয়া হবে নাকি আর দেওয়া হবে না? দেওয়া হলে আবার কবে দেওয়া হবে? এছাড়াও বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকা যারা এখনও পাননি তাদেরকে কবে টাকা দেওয়া হবে? এই সমস্ত কিছু আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওটি হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ইতিমধ্যে আপনারা জানেন, জুন মাসের 4 তারিখ থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় 1,90,00,000 মহিলা উপভোক্তার অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা দিয়ে দিয়েছেন এবং সেই টাকা ওনাদের অ্যাকাউন্টে ঢুকেও গেছে। আগে এই প্রকল্পে দেওয়া হতো 500 টাকা এবং 1000 টাকা, কিন্তু লোকসভা ভোটের জন্য এপ্রিল মাস থেকে এই প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে। আর এর ফলে অত্যন্ত খুশি এই প্রকল্পের মহিলারা। আর ভোটে দারুণ ফলাফলের পরে আবারও শোনা যাচ্ছে পরবর্তীকালে আবারও প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে, যা শুনে রাজ্যের মহিলারা খুব খুশি। তবে এরই মধ্যে এই জুন মাসে অনেক মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া হচ্ছে দুবার টাকা। এই জুন মাসের 18 তারিখে আবারও অনেক মহিলার অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এই বাড়তি টাকা, অর্থাৎ 1000 টাকা ও 1200 টাকা। এখন আসুন দেখে নেওয়া যাক কোন কোন মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে 18 তারিখে ঢুকতে চলেছে এই বাড়তি টাকা এবং যারা 18 তারিখে এই টাকা পাবেন না তাদেরকে আবার কবে টাকা দেওয়া হবে সেই বিষয়ে নবান্ন থেকে কি জানা যাচ্ছে। নবান্নের তরফ থেকে জানা গেছে, বিগত 2-1 মাস ধরে লক্ষ্মী ভাণ্ডারের সার্ভারের প্রবলেম হওয়ার কারণে অনেক মহিলাদের টাকা মে মাসে আটকে গেছিল এবং সেই সঙ্গে অনেক মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে কেওয়াইসি প্রবলেম ছিল। সেই কারণে রাজ্য সরকার মে মাসে অনেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকাতে পারেনি। সেই সমস্ত মহিলাদেরকে এই জুন মাসে প্রথমে একবার 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হয়েছে এবং পরে 18 তারিখে আবারও একবার 1000 টাকা ও 1200 টাকা করে দেওয়া হবে বলে ঠিক করা হয়েছে। মানে তাদের অ্যাকাউন্টে এই জুন মাসে দেওয়া হবে দুবার টাকা। অর্থাৎ ওনারা প্রথমে জুন মাসের 4 তারিখ থেকে 7 তারিখের মধ্যে একবার টাকা পেয়েছেন, এটি ছিল জুন মাসের টাকা। পরে 18 তারিখে ওনারা আবারও একবার 1000 টাকা ও 1200 টাকা করে দ্বিতীয়বার এই প্রকল্পের টাকা পাবেন, যেটা হবে মে মাসের বকেয়া টাকা। কিন্তু সেই সঙ্গে নবান্নের তরফ থেকে বলা হয়েছে, যেসব মহিলাদের অ্যাকাউন্টে কেওয়াইসি প্রবলেম ছিল তারা যদি ইতিমধ্যে ব্যাংকে গিয়ে কেওয়াইসি করিয়ে নিয়েছেন, 18 তারিখে শুধুমাত্র তাদেরকেই টাকা দেওয়া হবে। তারা এই 18 তারিখে পেয়ে যাবেন তাদের বকেয়া টাকা, অর্থাৎ এই বাড়তি টাকা 1000 টাকা ও 1200 টাকা।
এই টাকা হলো ওনাদের মে মাসের টাকা। তো সেই সঙ্গে এটাও পরিষ্কার করে বলা হয়েছে যে যেসব মহিলা উপভোক্তারা প্রতি মাসের টাকা প্রতি মাসে পেয়ে আসছেন, যাদের কোনো টাকাই আর বাকি নেই, তারা কিন্তু এই বাড়তি টাকা পাবেন না। তারা অলরেডি লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জুন মাসের টাকা পেয়ে গেছেন। আশা করি বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি। শুধুমাত্র কোনো কারণবশত যাদের টাকা বাকি ছিল, আগামী 18 তারিখে শুধু তাদের অ্যাকাউন্টে ঢুকবে তাদের বকেয়া টাকা, অর্থাৎ বাড়তি টাকা। এক্ষেত্রে জেনারেল ওবিসি মহিলারা পাবেন 1000 টাকা এবং এসসি এসটি মহিলারা পাবেন 1200 টাকা দ্বিতীয়বারের জন্য। অনেকে কমেন্ট করে জানতে চাইছেন বার্ধক্য ভাতা, বিধবা ভাতার টাকা যারা এখনো পাননি তাদের টাকা কবে ঢুকবে। তো নবান্নের তরফ থেকে জানা গেছে এই সমস্ত ভাতাগুলি টাকা ছাড়ার কাজ চলছে। যাদের এখনো টাকা ঢুকেনি এই 18 থেকে 20 তারিখের মধ্যে সমস্ত ভাতার টাকা পাঠিয়ে দেওয়া হবে। বার্ধক্য ভাতা, বিধবা ভাতার ক্ষেত্রে আরও একটি বড় খবর হলো, কেন্দ্রীয় সরকারের ওল্ড এজ পেনশন প্রকল্পে নতুন করে আবেদন করা যাচ্ছে। দুয়ারে সরকার ক্যাম্পে আবেদনের পরেও অনেকের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা চালু হয়নি। সুতরাং যাদের এখনও বার্ধক্য ভাতা, বিধবা ভাতা হয়নি, ওনারা নিজেদের এলাকার কম্পিউটার সেন্টার অথবা কম্পিউটারের দোকানে গিয়ে কেন্দ্রীয় সরকারের ওল্ড এজ পেনশন প্রকল্পে আবেদন করতে পারেন। এই প্রকল্পেও প্রতি মাসে 1000 টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি জুন মাসে টাকা পেয়েছেন কিনা কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে জানাবেন আপনার জেলার নাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, আপনার কাজের মনে হয়, তাহলে বন্ধু আত্মীয়দের সঙ্গে শেয়ার করবেন। একটি ছোট্ট লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।